আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়িটার কি কন্ডিশন, কত টাকা মূল্য, ঠিকানা, তো সব কিছুই জানতে পারবেন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন আর কি। তো আজকে যে গাড়িটা দেখতেছেন এটি হচ্ছে সোনালিকা সোনালিকা ডিআই আটচল্লিশ আর এক্স। তো যারা সোনালিকা গাড়ির ভক্ত, যারা মিডিয়াম বাজেটের গাড়ি খুঁজতেছেন চাষ করার জন্য বা ক্যারিংয়ে চালানোর জন্য, তো অবশ্যই আপনারা গাড়িটি নিতে পারেন বা দেখতে পারেন। গাড়িটা আপনাদের কি কন্ডিশনে আছে, যদি আপনাদের গাড়িটা পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারেন। আর গাড়িটার যে কন্ডিশনে আছে, তো গাড়িটা এমনিতে কোনো মাইরটাই নেই বা কোনো স্পট নেই। তো গাড়িটার সাথে যে রোটারটা দেখতেছেন, তো রোটারটা কিন্তু একেবারেই নতুন, মাত্র অল্প কয়েকদিন হয়েছে লাগানো হয়েছে, দশ থেকে পনেরো দিন হয়েছে রোটারটা লাগায় শুকনা চাষ করতেছে আর কি। তো রোটারটা ধোয়া মোছা হয় না, এই জন্যে হয়তো একটু ময়লা দেখা যাইতেছে। তো রোটারটা কিন্তু একেবারে নতুন, দেখেন রোটার নতুন কেনার অবস্থায় যে নাম্বারটা দেয় নাম্বার দেওয়া থাকে আর কি, তো ওই নাম্বারগুলি এখনও মুছে নাই, একেবারেই নতুন একটি রোটার, একেবারে ইনটেক। তো আসলে নতুন রোটার এটা দশ পনেরো দিন, একটা দশ পনেরো দিন বা বিশ দিন এক মাস একটা রোটার চালালে কি আর হয়। তো যারা এই ব্যাপারে অভিজ্ঞ আছেন তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন রোটারটি কী কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, গাড়িটির যে কন্ডিশন আছে, তো গাড়িটার ইঞ্জিন, গিয়ারবক্স এগুলি কিন্তু কোনো কাজ কাম করানো হয় নাই। তো গাড়িটা শুধু ফুয়েল পাম্পটা কাজ কাম করা নিতে হবে, এমনিতে আর কোনো কাজ নেই। তো সব কিছু মিলে গাড়িটার যে কন্ডিশনে আছে, আপনাদের হয়তো যদি কেউ চাষ করতে চান বা চাষ করতে পারেন, বা কেউ যদি ক্যারিংয়ে চালাতে চান তো তাও আপনার ক্যারিংয়ে চালাতে পারবেন, এমনিতে কোনো সমস্যা নেই। তো যারা এরকম মিডিয়াম বাজেটের গাড়ি খুঁজতেছেন সোনালিকা আটচল্লিশ, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো গাড়িটা হচ্ছে দুই হাজার উনিশ সালের, নেম প্লেটে আছে দুই হাজার উনিশ সালের। তো আর গাড়িটার দাম চাওয়া হইতেছে ছয় লক্ষ টাকা। তো ছয় লক্ষ টাকার মধ্যে আপনাদের দামাদামির অপশন আছে। যদি কারো গাড়িটি পছন্দ হয় বা নিতে চান তাহলে আমাদের আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর গাড়িটার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ, তো আপনার ময়মনসিংহ আসতে হবে। তো আমি আর আজকে বেশি কিছু বলবো না। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।